Cornflakes, muffin, sandwich, idli, chutney, no, appam, vada, puri, sabji, fried rice, and it is I think pancake and eggs. Tea, and this is the beverage area. এবারে দেখো আমরা খাচ্ছি ফিল্টার কফি আর পাকা কাঁঠাল ভাজা। একটু মিষ্টি, বাট ঠিক আছে, চলবে, কোনোদিন খাইনি।
গুড মর্নিং, সুপ্রভাত। আমি কাবেরী চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন ঘড়িতে বাজে 8টা। আমি আর দীপঙ্কর একটু মর্নিং ওয়াকে যাচ্ছি, ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। এসে কোনো রকমে চাটা খেয়ে তাড়াতাড়ি কাজে লেগে পড়লাম। তার কারণ হচ্ছে আজকে দীপঙ্কর দুদিনের জন্য অফিসের কাজে বাইরে যাচ্ছে, তাই জন্য 11:30টার মধ্যে ওর গাড়ি চলে আসবে। বললো তাড়াতাড়ি তাহলে ভাত খেয়েই চলে যাবো। বললাম হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নয়, তাই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আজ তোমাদের একটা সহজ পদ্ধতি শেয়ার করব বলে চলে এলাম। এই যে আমি চিংড়ি মাছ ছাড়াচ্ছি, হাতে একটা কাঁটা নেবে তোমরা। কাঁটা নিয়ে এ দেখো, আগে তোমরা খোলাটা ছাড়িয়ে নেওয়ার পর এইবার তোমরা দেখো এই যে পিঠের মধ্যে কালো জায়গাটা আছে, সেইটা খুব সহজেই তোমরা এ দেখো দেখতে পাচ্ছ, ক্লোজ করো, এই দেখো এই যে কালো অংশটা খুব সহজেই বার করতে পারবে। রেডি করে নিলাম আমি, সব কেটে কুটে রেডি করে নিলাম। মাছটা তোমাদের দেখাই অনেকটাই হয়েছে, হাফ করব হাফ ফ্রিজে রেখে দেবো, দুজন তো বলো। আর এই অদিনে কচু পাওয়া যায় না, একটা দোকানে পেয়ে গেলাম, বললো পাও, হ্যাঁ তো পাও মতলব 250। আমি বললাম তাই দিয়ে দাও, আমরা দুজন তো। এই যে আমি এতে বেগুন দিয়েছি না, এটা হচ্ছে আমার শাশুড়ি মার রেসিপি। মানে কচুতে দীপঙ্করের বাড়িতে সব সময় শাশুড়ি মা এইভাবে বেগুন, কচু আর চিংড়ি দিয়ে রান্না করতেন। হয়ে গেল আমার কচুর ডালনা, তোমাদের দেখিয়ে দিই, এই দেখো। গুড আফটারনুন বন্ধুরা, চান টান করে পুজো টুজো সব সেরে এবার বসছি। এবার আজকের ব্লগটা শেষ করবে দীপঙ্কর, আমার নতুন পার্টনার। তো ওভার টু দীপঙ্কর। হ্যাঁ,
এই দেখো তোমাদের আগে একটু আগে বলছিলাম যে একটা জায়গায় যাচ্ছি, এসে গেছি আমি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে।
হোটেলে গিয়ে তোমাদের হোটেলটা দেখাবো, ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা একটুখানি দেখাবো, সব থেকে বিউটিফুল এয়ারপোর্ট ইন্ডিয়ার, একটু পরে দেখাচ্ছি। দেখো সব থেকে ভালো এয়ারপোর্ট দেখতে বলে এটা এশিয়ার ভেতরে, বিউটিফুল এয়ারপোর্ট। সে this, বিশাল বড়, বিশাল বড় স্ক্রিন, ময়ূর দেখা যাচ্ছে, বেল্ট পেরিয়ে যাচ্ছি। Welcome to Bengaluru. এবার আমরা বাইরে বেরিয়ে আসছি, আর ট্যাক্সি ওয়েট করছে বাইরে 4 নম্বর গেটে। এখানে কতগুলো হাতি আছে করা, I don't know why. তো সেইখানে মানে খানিকটা দেখাচ্ছি। খুবই বড় এয়ারপোর্ট, বিশাল বড় এবং প্রচণ্ডভাবে ডেকোরেটেড, চিন্তাই করা যায় না কত বড় ডেকোরেশন। এবারে ব্যাঙ্গালোর হোটেলে পৌঁছে গেছি, হোটেলটা দেখাচ্ছি। Ambara Elite, V hotel Ambara Elite. এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের, একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই আমাদের রেস্টুরেন্ট। এবার কিছু খেতে হবে, অর্ডার দেবো। এই হচ্ছে আমাদের ভেঙ্কটেশ বসে আছে, এবার ভেঙ্কটেশ আমাকে দেখাবে। এবার আমরা কিছু খাবারের অর্ডার দেবো, দিয়ে খেয়ে এবার ঘুমাতে চলে যাবো। চিকেন ক্লিয়ার স্যুপ অর্ডার দিয়েছিলাম, চলে এসছে। আর চিকেন টিক্কাটা এখনও আসেনি, মনে হচ্ছে দেরি হবে, অলরেডি 11টার কাছাকাছি বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Kaberir Jibankatha থেকে আমি ওর হাজব্যান্ড দীপঙ্কর ব্যাঙ্গালোরে এসেছি, সুতরাং একটু আমি অন্যরকমভাবে ব্লগটা সাজিয়ে নিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাবেরী জীবন কথাকে শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। Good night.